আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আজকে আবারও আমি চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি লেয়ার মুরগি নিয়ে নিছি। আমি আজকে এই লেয়ার মুরগিটি সুন্দর করে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। লেয়ার মুরগিটা আসলে খেতে খুব সুন্দর লাগে। লেয়ার মুরগি অন্যান্য মুরগির চেয়ে খেতে ভালো লাগে, কারণ অন্যান্য ব্রয়লার মুরগি এগুলো একটু নরম ধরনের হয়, পাকিস্তানি মুরগি। তো এই লেয়ার মুরগিগুলো একটু শক্ত ধরনের হয়। আর এই মুরগিটা বাচ্চাদের খুবই প্রিয় খাবার, কারণ এর পেটের ভিতরে ছোটো ছোটো ডিম পাওয়া যায়, যার কারণে ডিম দেখে বাচ্চারা খুব খুশি হয় এবং খেতে পছন্দ করে। এখন প্রথমে আমি মুরগিটিকে সুন্দর করে কেটে নেব। প্রথমে মুরগির লেগ পিসটা কেটে নেওয়া হচ্ছে। এই লেয়ার মুরগিকে অনেকে আবার খাসি মুরগিও বলে। এই মুরগিগুলো কাটতে একটু কষ্ট হয়, কারণ মুরগির মাংসগুলো অনেকটা শক্ত থাকে। আমাদের বাসায় সবাই এই লেয়ার মুরগিটাই খেতে বেশি পছন্দ করে ব্রয়লার পাকিস্তানি ইচ্ছে। ব্রয়লার মুরগি যে কোনো ফ্রাই ট্রাই করার জন্য খুব ভালো হয়, আর পাকিস্তানি মুরগি তো রোস্টের জন্য অসাধারণ একটি মুরগি। দেখুন এই সেই ছোট ছোট ডিমগুলা দেখা যাচ্ছে এই লেয়ার মুরগির মধ্যে। যখনই আপনারা কিনবেন এরকম ছোট ছোট ডিম পাওয়া যায়। এখন এই মুরগিগুলোকে ছোট ছোট পিস করে নেওয়া হচ্ছে। এখানে লেগ পিস কেটে নেওয়া হয়েছে।
এখানে আমার সম্পূর্ণ মাংসগুলো কাটা শেষ। এখন মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। এখানে রান্নার জন্য পেঁয়াজ কুচি করে নিব। এখানে মুরগি মাংস রান্না করার জন্য আদা রসুন জিরে নিয়ে নেওয়া হয়েছে। এখন এগুলো বেটে নিচ্ছি। আজকের এই রান্নায় আমি একটি বিশেষ মশলা ব্যবহার করব, যাকে আমরা বলে থাকি খুরানি। এই জন্য প্রথমে আমি মশলাটি তৈরি করার জন্য কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর কিছু কুচি করা পেঁয়াজ দিয়ে দিব।
সাথে এখানে আমি আরও কিছু তিন চারটে এলাচ, সাত আটটি লবঙ্গ আর কালো গোলমরিচ তিন চারটি এখানে দিয়ে দিলাম। এই মশলাটি আমি সুন্দর করে ভেজে তুলে নিব। এখানে আমার খুরানি মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচা জিরে দিয়ে দিলাম। এখন একসঙ্গে জিরের সঙ্গে ভেজে নেব। আমার সবগুলো মশলাই ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই কড়াইতে এখন আমি মাংস রান্না করব। এজন্য আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে তার ভিতরে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আমার পেঁয়াজগুলো হালকা লালচে বাদামি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মশলার ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন রান্নার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি এখানে মশলাটা যাতে পুড়ে না যায় আবারও একটু খানিকটা পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমার মশলা কষানো শেষ। আমি এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলোকে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখবেন এখনই মাংস একটা কালার, সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে অনেক অপূর্ব লাগছে। হালকা করে কষিয়ে আমি এখন এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি যে বিশেষ মশলাটি প্রথমেই রান্নার আগে ভেজে নিয়েছিলাম সেটি এখন আমি পাটায় মিক্সড করে নিচ্ছি। এই মশলাটি বেটে একটি পাত্র দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে এই মশলার যে একটি স্মেল ফ্লেভার আছে সেটি চলে যাবে।
আমার এটি বাটা শেষ, সেটা আমি এখন তুলে নিব। এটি আমি এখানে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, রান্না শেষে ব্যবহার করব। এখানে আমি কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর আজকের রান্না আমি গরম পানি ব্যবহার করছি। আমি যে কোনো মাংসতেই রান্নার সময় গরম পানি ব্যবহার করি। আসলে গরম পানিটা দিলে মাংসগুলো সুন্দর সিদ্ধ হয়ে আসে। আমি এভাবেই কিছুক্ষণ পরপর গরম পানি দিয়ে মাংসগুলোকে কষিয়ে নেব। লেয়ার মুরগি মাংসে আলু ব্যবহার করলে খুব ভালো লাগবে খেতে আরও, এই জন্য আমি এখানে কিছু আলু সুন্দর করে ছুলে নিচ্ছি। এখানে আমার সবগুলো আলু কাটা শেষ। আর আমি এখানে দুই তিনটে আলু আস্তা রেখে দিয়েছি, কারণ যে কোনো মাংসে আমি আস্তা আলু খেতে খুব পছন্দ করি, এই জন্য দুই তিনটে এখানে আস্তা রেখে দিলাম। আরও কিছুক্ষণ পর আমার মাংসের অবস্থা দেখুন, আমি এখনও সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর কিছুক্ষণ পরে ঝোলে পানি দিয়ে দিব। এখানে আমার মাংস কষানো শেষ। এখন আমি এখানে ফুল ঝোলের পানিটা দিয়ে দিব। এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমার পানি দেওয়া কমপ্লিট। দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আমি যে মশলাটি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটি এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব।
আমার মাংসের সুন্দর একটা কালার চলে আসছে।
আর এখানে মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণের ভিতরেই মাংসটা নামিয়ে নিব, কারণ আমি এখানে একটু ঝোল রাখবো, কারণ সবাই পোলাও দিয়ে খেতে চেয়েছে। আর পোলাও দিয়ে খেলে তখন একটু ঝোল বেশি না হলে ভালো লাগবে না, এজন্যই আমি আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে নিব। এখন আমার মাংস রান্না শেষ। এখন আমি এটি চুলো থেকে নামিয়ে নিলাম। দেখুন এখনও অনেকটা গরম রয়েছে। এরকম লেয়ার মুরগির মাংস দিয়ে পোলাও খেতেই বেশি ভালো লাগে, কারণ টেনে টেনে ছিঁড়ে মাংসটা খেতে খুব দারুণ লাগে। তো এতক্ষণ আমার সাথে ধৈর্য সহকারে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো সুন্দর এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।